আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে সৌদি, অর্থাৎ সৌদি আরবে এই মুহূর্তে কি কি কাজের সুযোগ রয়েছে। প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকে আপনারা জিজ্ঞাসা করেন যে সৌদিতে আমাদের কি কি কাজের সুযোগ রয়েছে, সেই বিষয়টা নিয়ে মূলত আজকের ভিডিওটা হবে। তো যারা যারা সৌদিতে যেতে যাচ্ছেন অথবা দুবাইতে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন দেশে কি সুযোগ রয়েছে, কি কি ভিসা রয়েছে। আমি শুরুতে যেটা বলবো আপনাদেরকে, সৌদিতে রয়েছে আমাদের এই মুহূর্তে বলদিয়া সিটি ক্লিনার মার্কেটে একটি কাজের সুযোগ। এই কাজের সুযোগে আপনি প্রায় 1200 টাকার মতো স্যালারি পাবেন এবং আপনার 8 ঘন্টা ডিউটি এবং অরিজিনাল কোম্পানি। এটা যাওয়ার জন্য আপনাকে গুনতে হবে 3 থেকে 3.5 লাখ টাকার আশেপাশে গুনতে হবে। এবং আরও বলদিয়া সিটি ক্লিনারে আরও অনেক ভ্যাকেন্সি খালি আছে, অর্থাৎ এর বাইরেও অনেক অন্যান্য কাজ আছে। এবং এটা ডিউটি সপ্তাহে 6 দিন হবে, 8 ঘন্টা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আরেকটা কাজের সুযোগ রয়েছে আমাদের সিটি ক্লিনারে, অর্থাৎ এটা ইনডোর ক্লিনার, অর্থাৎ আপনার অফিস বা মার্কেট বা হসপিটালের ভিতরে হবে, অর্থাৎ ইনডোর ক্লিনার। এখানে একটু তুলনামূলকভাবে স্যালারিটা কম হবে, এটা 1000 অথবা 1100-র মতো হবে। এটার ডিউটিও 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন হবে, অর্থাৎ আপনি একদিন বন্ধ পাবেন। এরপর 5 স্টার হোটেলে আমাদের একটি কাজের সুযোগ রয়েছে। যারা মূলত 5 স্টার হোটেলের ক্লিনার ভিসায় যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। হোটেলের যাতায়াত বা হোটেলে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা মোটামুটি একটু শিক্ষিত হতে হবে। যদি শিক্ষিত হন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এটা 5 স্টার হোটেলে। এর বাইরেও স্বনামধন্য কোম্পানি, রেস্টুরেন্টের ইনডোর, ফ্যাক্টরি, জেনারেল ওয়ার্কার, এই ধরনের কিন্তু সুযোগ রয়েছে। জেনারেল ওয়ার্কার মানেটা কি, এটা আমি আজকে আপনাদেরকে জানাবো। জেনারেল ওয়ার্কার মানে হচ্ছে যে কোনো কাজ, অর্থাৎ অফিস পিয়ন টাইপের এক ধরনের, যে যখন যেটা বলবো বা যখন যেটা কোম্পানির পক্ষ থেকে আপনার ঘোষণা আসবে সেই অনুযায়ী কাজ করা। তো এই কাজেও চাইলে আপনারা যেতে পারেন। এটার স্যালারি অলমোস্ট 1200 প্লাস 200 অর্থাৎ 1400 টাকার মতো। এটা বাংলাদেশি টাকার অনেক টাকা। এই জবটাতে যদি আপনারা যান সেক্ষেত্রে বয়সটা কীরকম হতে হবে, বয়সটা 21 থেকে অবশ্যই 40 অথবা সর্বোচ্চ 42 বছরের মধ্যে হলে আপনারা যেতে পারবেন। আরেকটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে থাকা দিবে কোম্পানি, খাওয়াটা খেতে হবে কিন্তু নিজের, এবং 2 বছরের আকামা সহ এখানে দিবে। এর বাইরেও যদি আপনারা বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা কিন্তু আমাদের কী কী কাজ রয়েছে সকল বিষয় কিন্তু আমরা আপনাকে জানিয়ে দিব। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে ফোন দিয়ে কিন্তু আপনি আপডেট পেতে পারবেন। আরও একটি নাম্বার হচ্ছে 01404004896। এই নাম্বারটিতেও ফোন দিয়ে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে কি কি কাজের সুযোগ রয়েছে, কি আসে বিষয়। এর বাইরেও যারা আপুরা যেতে চাচ্ছেন, আপুদের জন্য কিন্তু রয়েছে মার্কেট ক্লিনার অথবা খাদ্দামা ভিসা অথবা হসপিটাল ক্লিনার। এই ভিসাগুলোতেও কিন্তু আপনারা চাইলে যেতে পারবেন খুবই নিখুঁতভাবে এবং কোনো ধরনের কোনো পেন নাই এবং অথেন্টিক কোম্পানি হবে এবং 2 বছরের ওয়ার্ক পারমিট সহ, অর্থাৎ আকামা সহ, আকামা থাকা এবং ইন্স্যুরেন্স এবং মেডিকেল এটা কিন্তু কোম্পানি দিবে, এটা সৌদি যাওয়ার পরে অবশ্যই। আর বাংলাদেশ থেকে এখন কি কি ডকুমেন্ট লাগবে, কি আসে বিষয় সেটা নিয়ে আলোচনা করব এবং ফ্লাইট কতদিনে আপনি বিদেশ যেতে পারবেন। আপনার থাকতে হবে একটি পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে 6 মাস এবং আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে এবং মেডিকেল করে ফিট হওয়ার পরবর্তীতে যদি আমাদের কাছে দেন সেক্ষেত্রে আমরা 20 থেকে 30 দিনের মধ্যে কিন্তু আপনার ফ্লাইট করে দিব এবং এই রেটের মধ্যে কিন্তু আপনার এয়ার টিকিট ম্যান পাওয়ার সহই থাকবে। এবং যখন যেই ঘোষণা আসবে সেই ঘোষণা অনুযায়ী কিন্তু আমাদের কাজগুলো হবে। এটাই ছিল আজকের আপডেট। এর বাইরেও আমাদের ফ্রি ভিসা রয়েছে। ফ্রি ভিসার মেয়াদ হচ্ছে 3 মাস রয়েছে এবং 15 মাস অথবা 1 বছরের কিন্তু ফ্রি ভিসা রয়েছে। তো যারা যারা ফ্রি ভিসাতে যেতে চান, ফ্রি ভিসাটা কি সেটা যদি আমি আপনাদেরকে বলি, ফ্রি ভিসাটা হচ্ছে এরকম যে সৌদিতে যদি আপনার কোনো লোক থাকে অথবা সৌদিতে যদি আপনি নিজে গিয়ে আপনার নিজে মতো কাজ খুঁজে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রি ভিসায় যেতে পারেন। ফ্রি ভিসা কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে। অথবা সৌদি আরব যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের যদি কাজে লাগিয়ে দেওয়ার কোনো সুযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদিতে যেতে পারেন এবং ফ্রি ভিসা যদি যান সেক্ষেত্রে আপনার জন্য অনেক অনেক ভালো একটা অফার রয়েছে। এই ফ্রি ভিসাটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটাই ছিল। এর বাইরেও যারাদের ছোটখাটো কোনো কোশ্চেন থাকবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা যদি অন্য কোনো দেশে যেতে চান সেটাও আমরা আমাদের মাধ্যমে যেতে পারবেন। এবং দুবাইতে এই মুহূর্তে আমাদের ট্যাক্সি ড্রাইভার এবং হচ্ছে আপনার বাইক রাইডার অর্থাৎ ফুড ডেলিভারির কাজটা রয়েছে। ফুড ডেলিভারি যারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ট্যাক্সি ড্রাইভার হিসেবেও যারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন ভিডিওগুলো পাবেন এবং কখন কোন দেশ ভালো হবে সেই রিলেটেড আপনারা ভিডিও পাবেন। অথবা আরও একটি বিষয়, সেটা হচ্ছে আপনাদের যাদের অর্থনৈতিকভাবে সমস্যা রয়েছে অর্থাৎ আর্থিক সংকট রয়েছে তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কিন্তু আপনি লোন নিয়ে যেতে পারবেন ইজিলি, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।